আখেরি রাসূল নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা মৌলা হুসাইন সম্পর্কে ঘোষণা করেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদাশ শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন হলো জান্নাতি সরদার। এই আশিক মৌলা হুসাইন সম্পর্কে আমার রাসূল বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু হুমা রাইহানি মিনাদ দুনিয়া। আমার হাসান হুসাইন হলো দুনিয়ার জমিনে জান্নাতি ফুল। এ আশিক রাসূল ভাইরা, আমার মাওলা হুসাইন দুনিয়ার জমিনে আসবে। এ আশিক রাসূল ভাইরা, নবীজির চাচি আম্মা হযরতে উম্মে ফজল তিনি স্বপ্নে দেখলেন রাসূল পাকের অঙ্গ মুবারক থেকে একটি অঙ্গ হযরতে উম্মে ফজলের নুরানি কুলে রাখা হয়েছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, নবীজির নুরানি কদম মুবারকে আরজ করলেন, নবী, আমি উম্মে ফজল স্বপ্নে দেখলাম আপনার দেহ থেকে একটি অঙ্গ আমার কোলে রাখা হয়েছে। এই আশিক রাসূল ভাইরা, আমার নবী বললেন, হে উম্মে ফজল, জেনে রেখো, যেই রাত্রে যেই সময়ে তুমি স্বপ্নটুকু দেখলা, ওই সময়ে আমার মেয়ে ফাতেমার গর্ভে নূরের সন্তান প্রবেশ করেছে। আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ। মৌলা হুসাইন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, এই আশিক সর্বপ্রথম আমার নবীজির চাচি আম্মা হযরতে আব্বাসের স্ত্রী হযরতে উম্মে ফজল নুরানি সন্তানকে চাদর দ্বারা আবৃত করে আমার নবী পাকের নুরানি কুল মুবারকে দিলেন। আমার নবীজি সন্তান কোলে নিয়ে অনেক খুশি হইলেন। কি হইলেন? খুশি হইলেন। কিছুক্ষণের মধ্যে আমার নবীজির চেহারা মুবারক মলিন হয়ে গেল। ওনার চেহারা থেকে ঝরঝর করে পানি পড়তেছে। এ আশিক রাসূল ভাইরা, আমার দয়াল নবী মৌলা হুসাইনের কণ্ঠনালীতে চুম্বন করলেন। এই আশিক, দুনিয়ার জমিনে সন্তান হলে নানা নাতির কপালে চুমা দেই, ঠোঁটে চুমা দেই, কিন্তু আমার নূরের নবী মৌলা হুসাইনের কণ্ঠনালীতে চুম্বন করলেন। এ আশিক রাসূল ভাইরা, ওনার চেহারা মুবারক থেকে ঝরঝর করে পানি পড়তেছে। এই আশিক, এমন সময় জিবরাইল আমিন আগমন করলেন। সাহাবায়ে কেরাম নবীজির কদমে আরজ করলেন, নবী, সন্তান যখন কোলে আসে আনন্দিত থাকে। নবী গো, আপনার চেহারা মুবারক মলিন কেন জানতে চাই। এই আশিক, আখেরি রাসূল, নূরের নবী, নূর মুহাম্মদ মুস্তাফা জবান খুলে বলে দিলেন, এ জগৎবাসী জেনে রেখো, এই মাত্র জিবরিল আমিন আমাকে খবর দিয়ে গেলেন, এই সন্তানের নাম আমার আল্লাহ নিজে রাখলেন হুসাইন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে হায়দারি! শুহাদায়ে কারবালা! শাহেনশাহে কারবালা! আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ! মুর্শিদে বরহক, মুর্শিদ কেবলা! আওলাদে মুর্শিদ, আওলাদে মুর্শিদ!
এই আশিক রাসূল ভাইরা, এই সন্তানের নাম কি রাখছে? মৌলা হাসান, মৌলা হুসাইন পৃথিবীর কোনো নাম নয়। আল হাসান ওয়াল হুসাইনু হুমা রাইহান মিনাদ দুনিয়া, এই দুইটি নাম হলো জান্নাতি নাম। চিল্লায়া বলো সুবহান। আদম সফিউল্লাহ থেকে আমার রাসূলের জামানা এই পর্যন্ত কোনো মানুষের নাম হাসান ছিল না, হুসাইন ছিল না। রাসূলে পাকের নুরানি সন্তানেরা দুনিয়াতে এসেছে, আল্লাহ পাক জান্নাতি নাম দিয়েছে, পরবর্তীতে এই নামগুলো আমাদের মধ্যে প্রচলন হয়েছে, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি বললেন, এ আমার সাহাবীরা জেনে রেখো, এইমাত্র জিবরাইল আমাকে খবর দিয়ে গেলেন, আমার এই নূরের সন্তানকে কারবালার জমিনে আমার উম্মতেরা শহীদ করে দিবে। কে দিবে? ইহুদি দিবে? খ্রিস্টান দিবে? কে দিবে? নবীর উম্মতের একদল এই কুচক্রী উম্মত, এজিদ বাহিনী, মুয়াবিয়াপন্থী, তারা কারবালার জমিনে আমার সন্তানকে শহীদ করে দিবে। সুতরাং মৌলা হুসাইন শাহাদাত হবে, এটা রাসূলে পাক আগেই ঘোষণা করে দিয়েছেন, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ। এ আশিক, মৌলা হুসাইনের ডান কানে আমার নবীজি আজান দিলেন, আর বাম কানে আকামত দিলেন। বন্ধু, দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, আমরা মুরব্বীরা তার ডান কানে আজান দে, বাম কানে আকামত দে। এটা কোত্থেকে প্রচলন হইল? বন্ধু আমার, আমার দয়াল নবীজি মৌলা হুসাইনের ডান কানে আজান দিয়েছিল।
এ আশিকে রাসূল ভাইরা, যিনি আজান দিলেন তিনি আখিরি রাসূল, নূরের নবী, নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন তামাম জগতের রহমত, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন কুল কায়নাতের সরদার। ঠিক কিনা? যিনি আজান দিলেন তিনি হলেন তামাম জাহানের সরদার, আর যার কানে আজান দিলেন তিনি হলেন জান্নাতি সরদার। আপনারা একটু চিনতে হবে মৌলা হুসাইনকে। যিনি আজান দিচ্ছে তিনি দু জাহানের বাদশা, আর যার কানে আজান দিলেন তিনি জান্নাতি সরদার। চিল্লায়া বলো না সুবহান। এ আশিকে রাসূল ভাইরা, আমরা যখন হজ করতে যাই, আমি গুনাহগার একাধিকবার হজ করেছি বন্ধু। আমার দয়াল নবী উনার জিন্দিগিতে 63 বছর জিন্দিগিতে হজ করেছে একবার। কতবার? একবার। এটাই ছিল নবীর জীবনের প্রথম হজ, এটাই ছিল আমার নবীজির শেষ হজ। এই আমার রাসূল যখন হজ্জে বাইতুল্লাহ কমপ্লিট করে, তখন তিনি কাবা তাওয়াফ করে হাজারে আসওয়াদ পাথরে চুম্বন করেছিলেন। এ আশিকে রাসূল ভাইরা, হযরতে উমর হাজারে আসওয়াদ পাথরের কাছে দাঁড়াইয়া বলছিল, হে পাথর, তোর কোনো ক্ষমতা নাই, আমি উমর জানি, আমি তোমাকে কোনোদিন চুম্বন করতাম না, আমার নবীজির ঠোঁট মুবারক তোমার সাথে লেগেছে, এই জন্য আমি তোমাকে চুম্বন করতেছি। এই আমার রাসূল হাজারে আসওয়াদ পাথরে চুম্বন করার কারণে প্রতি বছর লাখো লাখো হাজিরা কাবাতে যায়, তাওয়াফ করে, হাজারে আসওয়াদ পাথরে চুম্বন করে। ঠিক কিনা? আমার নবীজি চুম্বন করার কারণে, ঠিক কিনা ভাইরা? এ আশিকে রাসূল বুঝতে হবে, আমার নবীজি হাজারে আসওয়াদ পাথরে চুম্বন দিছে একবার, দুইবার, 10 বার, 20 বার। এ আশিকে রাসূল ভাইরা, আর আমার নবী মৌলা হুসাইনের কণ্ঠনালীতে চুম্বন করেছে হাজারো হাজারো বার। কথা কি বুঝতেছেন? সুতরাং কেন তিনি কণ্ঠনালীতে চুম্বন করলেন? কেন তিনি হাজারো হাজার বার মৌলা হুসাইনের কণ্ঠে চুম্বন করলেন? আরে ভাই, হাজারে আসওয়াদ পাথরে একবার চুমা দেওয়ার কারণে আমরা হাজারে আসওয়াদের লাগি পাগল হয়ে গেছি, আর মৌলা হুসাইনের কণ্ঠে হাজারো বার চুম্বন দিয়েছে, আজকে মৌলা হুসাইনকে আমরা জবাই করে দিছি। চিল্লাইয়া বলেন না, মৌলা হুসাইনের প্রেম থাকার দরকার আছে কি না? হায় কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান, কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
হায়রে কারবালার নিশান কি কাপড়ের নিশান? এটা কোন নিশান? আমার মালিক মোল্লা বয়ানে বলছে, রেকর্ডে আছে, আপনারা দেখে নিয়েন। আমার মালিক বলছে যে বছরে একবার প্রথম মহরমের চাঁদ যখন উদয় হয়ে যায়, আশিকের অন্তরে কারবালার নিশান পথ পথ করে উঠতে থাকে। চিল্লাইয়া বলো সুবহান, ঠিক কিনা ভাইরা? এই জন্য লিখেছি, এটা আমার মালিকের বয়ানে আছে, আপনারা দেখেন। হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান, কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
এ আশিক রাসূল ভাইয়ের, আমি শর্ট করতেছি কারণ সময় আমাদের কমে গেছে। এই আশিক মাওলা হুসাইন তিনি মদিনাতে বসবাস করতেন। বন্ধু, ইয়াজিদ যখন ক্ষমতা গ্রহণ করলো 61 হিজরিতে, তিনি মদিনার গভর্নর ওয়ালিদকে বারবার ইয়াজিদ প্রেসার দিলেন যে তুমি সর্বপ্রথম হুসাইনের বায়াত তলব করো। কার বায়াত? হুসাইনের বায়াত তলব করো। মদিনার অন্যতম সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই সমস্ত সম্মানিত সাহাবীদেরকে আমি ইয়াজিদের হাতে মুরিদ করা। মদিনার গভর্নর হযরতে আব্দুল্লাহ ইবনে উমরকে প্রেসার দিলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে প্রেসার দিলেন যে তোমরা এজিদের বয়াত গ্রহণ করো। তারা বলল, এজিদের মতো একটা লম্পটের কাছে আমরা যদি বায়াত গ্রহণ করি তাহলে কিয়ামত পর্যন্ত ইসলাম কলঙ্কিত হবে। ওয়ালিদ যখন বেশি প্রেসার দিল তখন হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, অন্যান্য সম্মানিত সাহাবীরা তারা মদিনা ছেড়ে মক্কাতে চলে গেছেন। কেন? মক্কা হচ্ছে হারাম শরীফ, এই জায়গাটা নিরাপদে থাকবো, আমরা কাবার গিলাফ ধরে পড়ে থাকবো, তবু দুনিয়াবি কোনো কাজে ইয়াজিদের হাতে আমরা ইসলাম দিব না। এই আশিক মৌলা হুসাইন একা হয়ে গেলেন। সবাই মিলে এখন মৌলা হুসাইনকে প্রেশার দিচ্ছে। আমার হুসাইন বললেন, ঠিক আছে, তোমরা আমার সাথে বসো। তারা বিশাল বড় একটা মিটিং এর ব্যবস্থা করলেন গভর্নর হাউজের ভিতরে। ওয়ালিদ ছিল এবং সেখানে মারওয়ান ছিল, অন্যরা ছিল। এই আশেক মৌলা হুসাইন মুষ্টিমেয় কিছু লোক নিয়ে সেখানে উপস্থিত হয়ে গেলেন। বন্ধু, গভর্নর হাউজের বাহিরে তারা বসা রইলেন। মৌলা হুসেন বললেন, আমি একাই ভিতরে যাইব, যদি কোনো শস্যার শুনো, গন্ডগোল শুনো, তা হইলে তোমরা দরজা ভাঙ্গা ভিতরে ঢুকো, আর যদি শান্ত পরিবেশ দেখো, তোমরা এখানে অবস্থান করো। এ আশেকের রাসূল ভাইরা, মৌলা হুসাইন একা গেলেন, মারওয়ান ছিল, ওয়ালিদ ছিল, সমস্ত ইয়াজিদ বাহিনী সেখানে ছিল। তারা মৌলা হুসাইনকে বলল, আপনি কি চান? দুনিয়ার রাজত্ব চান, আপনাকে দেব। নারী চান, আপনাকে দেব। গাড়ি চান, আপনাকে দেব। আপনার কে টাকা পয়সার কোনো কমতি হবে না, শুধুমাত্র আপনি এজিদের বায়াত গ্রহণ করেন। এই আশেক মৌলা হুসেন বললেন, এ মদিনার লোকেরা জেনে রেখো, আমি হুসাইন রাসূল পাকের কলিজার টুকরা, আমি হুসাইন মৌলা আলী পাকের লাল, আমার হাতে ইসলামী ঝান্ডা। আজকে যদি আমি এজিদের মতো লম্পটের হাতে বায়াত গ্রহণ করি, কিয়ামত পর্যন্ত নানা জানের ইসলাম থাকবে না। ঠিক কিনা? এ আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ। মৌলা হুসাইন বললেন, না, আমি বায়াত হইতে পারবো না। তারা অনেকভাবে প্রেশার ক্রিয়েট করলেন। মৌলা হুসাইন বললেন, না, আমি এই কাজ করতে পারি না। এইভাবে মিটিং অসম্পূর্ণ রেখে মৌলা হুসাইন সেখান থেকে বের হয়ে গেলেন। তিনি বায়াত গ্রহণ করলেন না। মদিনার গভর্নর বললেন, আপনি যদি মুরিদ নাই হন, তাহলে আপনি মদিনা ছেড়ে চলে যান। হুজুর গো, এরা বড় বেত্তমিজ, এরা আপনাকে মেরে ফেলবে। এই আশেক মৌলা হুসাইন রাত্রি কালী সময়ে তিনি হুজরা মুবারক থেকে বের হইলেন। আমার নবীজির নুরানি রওজা মুবারকের পাশে গেলেন। নবীজির চরণের পাশে ভক্তিপূর্ণ চুম্বন রেখে তিনি নবীজির চরণে আরজ করলেন, আখিরি সালাম লও গো, ওহে নানা জান, তোমারি হুসেন যাই গো কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া, আর নাই আসিবে ফিরে হাশিমি খানদান, আখিরি সালাম লোগো ওহে নানা, তোমারি হুসেন যাই গো কারবালার ময়দান। এইভাবে মৌলা হুসাইন নবীজির নুরানি চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আখিরি সালাম বিদায় নিলেন। এ আশিক, তিনি তারপরে চলে গেলেন জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে। এই আশিক, আম্মা জান মা ফাতিমাতুজ জাহরা উনার নুরানি চরণে গিয়ে বললেন, মা গো, আখিরি বিদায় দাও, তোমার হুসেন ঈমান রক্ষার জন্য, ইমানদারের ঈমানকে বাঁচানোর জন্য কারবালায় যাবে। এমনি ভাবে আপন ভাই হযরতে হাসান উনার কাছ থেকে বিদায় নিয়ে 4টা শাবান, 4টা শাবান মৌলা হুসাইন মদিনা থেকে রওনা দিয়ে দিলেন কারবালায় মক্কার দিকে। বন্ধু, তিনি ভাবলেন যে মক্কা শরীফে যায় আগে, সেখানে গিয়া হজ্জে বাইতুল্লাহ কমপ্লিট করে তারপরে আমি কারবালার দিকে রওনা দিব। এ আশিক রাসূল ভাইরা, মৌলা হুসাইন যখন মক্কাতে ঢুকলেন, এইদিকে এজিদের কাছে খবর চলে গেল যে মৌলা হুসাইন মক্কার মধ্যে চলে যাচ্ছে। বন্ধু, এজিদ সেখানে স্পাই, তাদের গোয়েন্দা বাহিনী সেটিং দিল মৌলা হুসাইনকে শেষ করে দেওয়ার জন্য। এই আশিক মৌলা হুসাইন তিনি কাবা শরীফ তাওয়াফ করতেছে, এমন সময় দেখে কিছু মানুষ এহরামের কাপড়ের নিচে তলোয়ার নিয়ে কাবা শরীফ তাওয়াফ করতেছে। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ। এহরাম হচ্ছে পবিত্র জায়গা, যেখানে একটা মশা মারলে 1 লক্ষ গুনাহ হয়, একটা পাপ করলে 1 লক্ষ পাপ হয়, একটা নেকি করলে 1 লক্ষ সওয়াব হয়। ওই হেরামের ভিতরে কাটাকাটি মারামারি হারাম, কিন্তু এর ভিতরে ইয়াজিদ বাহিনী তলোয়ার নিয়ে সেখানে ঘোরাফেরা করতেছে। বন্ধু, মৌলা হুসাইন সিদ্ধান্ত নিলেন, জিলহজের 9 তারিখ হজ, উনার মনে বড় ইচ্ছা ছিল হজ কমপ্লিট করার। এই আশিক, তিনি তেসরা জিলহজ, কারো মতে সপ্তম জিলহজ মক্কা থেকে রওনা দিলেন কারবালার উদ্দেশ্যে। বন্ধু, যাদের মাধ্যমে ইসলাম পাইলাম, তারাই আজকে হজ করতে পারলো না, ঠিক কিনা? হে আশিকে রাসূল ভাইরা, তামাম দুনিয়ার মানুষ মক্কা যায় হজ করার জন্য, আর আমার মৌলা হুসাইন 3রা জিলহজ মক্কা থেকে কারবালার দিকে রওনা হয়েছে ইমানদারের ইমানকে বাঁচানোর জন্য। মানুষ যায় হজ করার জন্য, আর মৌলা হুসাইন রওনা দিলেন হজকে বাঁচানোর জন্য, ঠিক কিনা? তিনি যদি শাহাদাত না হইতেন, আজকে হজ থাকতো না, ঠিক কিনা ভাইরা? একটু মহব্বতে আল্লাহ বইল না, বইল না মনে রে, মরণ কালে বইল না আল্লাহ। ওরে অন্ধকার কবরে আমার দয়াল নবী এ মৌলা হুসাইন দেখতে মুর্শিদা বলে এ আশিক রাসূল।
ভাইরা, লম্বা করব না। আমার মৌলা হুসাইন রওনা দিলেন তিনি কুফার উদ্দেশ্যে। কুফার লোকেরা মৌলা হুসাইনকে চিঠি দিয়ে ইনভাইট করলো। কোন কোন কিতাবে এসেছে 1800 চিঠি, কারো মতে 1400 চিঠি, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বাপেক্ষা মত হলো, আমার মালিক মৌলার মত হলো, কুফা থেকে 150 চিঠি দিয়েছিল। তারা সেখানে লিখেছে, ওগো ইমামে আলী মাকাম, আপনি যদি কারবালায় না আসেন, আমরা কুফার মুসলমানেরা বাধ্য হয়ে ইয়াজিদের কাছে মুরিদ হইতে হবে। আর কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে আপনি জবাব দিতে হবে। এই আশেক মৌলা হুসাইন তিনি প্রস্তুতি নিয়ে নিলেন, তিনি রওনা দিয়ে দিলেন। বন্ধু আমার, 2 মুহররম মৌলা হুসাইন তিনি কারবালার জমিনে গিয়ে পৌঁছলেন। কত মুহররম? 2 মুহররম গিয়ে পৌঁছলেন। এই কথাগুলো আমি গজলের মধ্যে লিখেছি। হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
4 শাবান মৌলা হোসেন রওজা পাকের পাশে আখিরি সালাম জানালেন নবীজির চরণে। নানা জানের পাক চরণে, নানা জানের পাক চরণে, ইহাই শেষ সালাম, হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ, হায়রে
কারবালার নিশান।
2 মুহররম মৌলা হোসেন কারবালায় পৌঁছিল, 7 তারিখে ফুরাতের জল বন্ধ করে দিল। 3 দিনের ভুকা পিয়াস, 3 দিনের ভুকা পিয়াস ইমাম পরিবারে, হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
10 মুহররম মৌলা হোসেন ডাকিয়া বলিল, হে ইমানদার কি একজন নাই তোমাদের ভিতরে? থাকলে ইমান দিত পানি, থাকলে ইমান দিত পানি নবীজির খানদানে, হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে আশেকের পরাণ,
হায়রে কারবালার নিশান।
মৌলা হুসেন ডেকে বলে, শুনো কুফাবাসী, এই ইমানদারকে রক্ষা করতে কারবালায় এসেছি। তিনি হাত দিলেন না মাথা দিলেন, হাত দিলেন না মাথা দিলেন, ইমানের দাবি, হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
দুষ্ট এজিদ মুয়াবিয়ার দল চিনল না হোসেনকে, দুষ্ট এজিদ মুয়াবিয়ার দল চিনল না হোসেনকে, নির্মম ভাবে শহীদ করলো কারবালার জমিনে। কাজী আইনুলে কই, কাজী আইনুলে কই লানত করো, আইনুলে কই লানত করো এজিদের খানদানে, হায়রে কারবালার নিশান, তোমারে দেখিলে কান্দে
আশেকের পরাণ, হায়রে কারবালার নিশান।
এ আশিক রাসূল ভাইরা, মুহররমের 2 তারিখ মৌলা হুসাইন কারবালার মাঠে প্রেজেন্ট। এই আশিক হযরত হুর, তিনি আব্দুল্লাহ, তিনি উবাইদুল্লাহর নেতৃত্বে এখানে প্রথমে 4000 সৈন্য নিয়ে চলে আসলেন। বন্ধু, প্রথমে কুফার গভর্নর ছিল নুমান বিন বশির। নুমান বিন বশিরকে ট্রান্সফার করে এইখানে করা হইল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ কে ছিলেন? ইবনে জিয়াদ ছিলেন মুয়াবিয়া আবু সুফিয়ানের অবৈধ সন্তান। কি সন্তান ছিল? অবৈধ সন্তান। নবী যেদিন মক্কা থেকে হিজরত করে